বন্ধুরা, আমি meesho থেকে একটি বেড কভার ও তার সাথে বালিশের কভারও সেট অর্ডার করেছি। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, তো দেখে তোমরাও বলো জিনিসটা কেমন হয়েছে। কারণ সামনে আগস্টের ষোলো তারিখে পাখি মায়ের জন্মদিন, তাই বিছানায় পাতার জন্য আমি একটা কিনেছি। এমনি চাদর অনেক রকম কালার আমার আছে, তা ভাবলাম একটা সাদার মধ্যে ছাপা কিনি। তো দেখো চাদরটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। meesho থেকে আগেও আমি অনেক জিনিস অর্ডার করেছি, তো আমার কখনো meesho থেকে খারাপ আসেনি। এই চাদরটাও খুব সুন্দর এসছে। তোমরা যদি চাও meesho থেকে এই চাদরটা অর্ডার করতে পারো। দামও সেরকম বেশি কিছু নেয়নি। চাদরটা ভালোই বড়, কারণ আমরা ছয় সাত খাটের চাদর অর্ডার করেছি। তো চাদরটাও তোমাদের খুলে দেখাবো, তার আগে বালিশের কভারটা দেখিয়ে নিলাম। এবার দেখো তোমাদের সঙ্গে চাদরটাও খুলে দেখাচ্ছি। আমার অনেকগুলি চাদর meesho থেকে নেওয়া আছে, সব অন্য অন্য কালার। তাই এইটা একটা meesho থেকে অর্ডার করলাম। দেখো পুরো পেতে আমি চাদরটা তোমাদের দেখাচ্ছি, তোমরা কিরম লাগছে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। চাদরটা আমি আগেও যা কিনেছি আমি দেখিয়েছি meesho থেকে। আমি যেমন কুর্তি, বেশিরভাগ কুর্তিই নিয়েছি meesho থেকে আমি। আরও কিছু নেওয়ার আছে, বাচ্চার জামাও আমি meesho থেকে অনেক নিয়েছি। meeshoর কাপড়টা বেশ সুন্দর আসে, চাদরটা ভালোই বড়। দেখো বিছানায় পেতে পুরোপুরি কমপ্লিট করে দেখালাম তোমাদেরকে। তা কিরম লাগছে বন্ধু তোমরা অবশ্যই কিন্তু জানিও। বললাম চাদরটা ধর, কারণ একা তো চাদরটা বেছানো যায় না। তো চাদরটা কেমন লাগছে বন্ধু অবশ্যই অবশ্যই।